প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, জাতীয় পার্টির টা এখন একটা চাপের মুখে আছে। এই দলটিকে বিভিন্ন আলোচনায় সরকার ডাকছে না এবং বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের দোসর হিসেবে দলটি খুব বাজে অবস্থানে রয়েছে। কিন্তু জাতীয় পার্টি রাজনীতি করতে চায় এখন। অনেক কথা বলছেন দলটির সভাপতি, যেমন গণমাধ্যম কর্মীরা কাজ করতে গিয়ে যে কোনো সময় এখন বেশি চাপের মুখে পড়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, সরকারের গঠনমূলক সমালোচনা বা সরকার খুশি হবে এমন সংবাদ প্রকাশে, অখুশি হবে এমন সরকার প্রকাশে সরকার ভয় পাচ্ছে, গণমাধ্যমগুলো ভয় পাচ্ছে। আজ মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জিএম কাদের এসব কথা বলেন। তো এর আগে তিনি বলেছেন যে অপারেশন যে ডেভিল হার্ট, সেখানে ঢালাওভাবে বিরোধীদের গ্রেপ্তার করা হচ্ছে। তিনি আরও বলেছেন, দেশের বেশিরভাগ মানুষই এখন মনে করে সরকারের উপর আস্থা রাখতে পারছে না এবং সরকার জাতীয় পার্টিকে চাপের উপর রাখতে চাইছে। সরকার একটা সুষ্ঠু নির্বাচন করে এমনও বিশ্বাস করছে না জনগণ, এসব কথা বলছেন তিনি। তাহলে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টারের উদ্ধৃতি দিয়ে বিবৃতিতে জিএম কাদের বলেন, গত কয়েক মাস ইলেকট্রনিক মিডিয়া থেকে 150 জনের বেশি গণমাধ্যম কর্মী এবং প্রিন্ট ও অনলাইন মিডিয়া থেকে প্রায় 200 কর্মী চাকরিচ্যুত হয়েছেন। এর ফলে এসব গণমাধ্যম কর্মীর পরিবারে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। একই সময়ে এত গণমাধ্যম কর্মীর চাকরি হারানোর ঘটনা নজিরবিহীন। কিছু কিছু গণমাধ্যম কর্মী জানিয়েছেন, প্রচ্ছন্নভাবে চাপের কারণে স্বাধীনভাবে কাজ করতে পারছেন না তারা। সরকারের গঠনমূলক সমালোচনা বা সরকারের অখুশি হয়ে এমন সংবাদ প্রকাশে ভয় পাচ্ছেন গণমাধ্যমগুলো। গণমাধ্যমের সুফল সুশাসন প্রতিষ্ঠার জন্য সবার আগে গণমাধ্যমের গণতন্ত্রের সুফল ও সুশাসন প্রতিষ্ঠার জন্য সবার আগে গণমাধ্যমে পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন জাতীয় পার্টির চেয়ারম্যান। পাশাপাশি তিনি সাংবাদিকদের নিরাপত্তা এবং অযথা হয়রানি বন্ধ করা ও চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহালেরও দাবি জানান। তো এর আগে জাপার চেয়ারম্যান বলেছিলেন যে দেশের বেশিরভাগ মানুষ বর্তমান সরকারের উপর আস্থা হারিয়ে ফেলেছে। জাপা চেয়ারম্যান বলেন, বর্তমান সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবে কিনা তা নিয়ে প্রশ্ন জনগণের মধ্যে প্রশ্ন রয়েছে এবং তিনিও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, জাতীয় পার্টির নব্য ফেসিবাদের শিকার হচ্ছে, আমাদের নির্বাচন থেকে বাদ দিতে চাচ্ছে। বেশিরভাগ মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে নির্বাচন করলে তার গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্য সরকার গঠিত হবে না।
তো এই যে জিএম, তিনি আরও বলেন, বৈষম্যের অভিযোগ তুলে জাপার চেয়ারম্যান বলেন, আমাদের নামে মিথ্যা মামলা, হত্যা মামলা দেওয়া হচ্ছে, আমাদের নেতাকর্মীদের রাস্তায় নামলে মিথ্যা মামলা দিচ্ছে, আমাদের নেতাদের গ্রেপ্তার করা হলে তাদের জামিন দেওয়া হচ্ছে না ইত্যাদি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য করে জিএম কাদের বলেন, রাজনৈতিকভাবে দেশের অবস্থা অস্থির ও অনিশ্চিত। যারা দেশ চালাচ্ছে তারাও জানে না এক মাস পর কী হবে। গত 5 আগস্ট সারা দেশে আওয়ামী লীগ ছাড়া কিছুই ছিল না, কিন্তু একদিনের ব্যবধানে কোথাও আওয়ামী লীগ নেই। যারা দীর্ঘদিন নির্যাতনের শিকার হয়েছে, সাধারণ মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে। যারা নির্যাতিত হয়ে পালিয়ে বেরিয়েছেন, দেশের মানুষ কিন্তু নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়েছে। জনগণের কথা বলতে গিয়ে নির্যাতিত হলে সাধারণ মানুষ নির্যাতিতদের পক্ষেই দাঁড়ায়, নির্যাতনকারীর পক্ষে দাঁড়ায় না। জাপার চেয়ারম্যান আরও বলেন, দেশের মানুষ দেখতে চায় তাদের পক্ষে কারা অবস্থান নেয়। মানুষের অধিকারের জন্য কাজ করলে তা বিফলে যায় না। দেশের মানুষ এখন জাতীয় পার্টির দিকে ঝুঁকছে বলেও তিনি মনে করেন। তারা বিশ্বাস করে জাতীয় পার্টি তাদের অধিকারের কথা বলতে পারবে। জিএম কাদের বলেন, দেশের বেশিরভাগ মানুষ বর্তমান সরকারের উপর আস্থা হারিয়েছে। দেশের মানুষ বর্তমান সময়ে শোডাউন করা দলগুলোর উপরও বিরক্ত। তারা সরকারি দলের মতো আচরণ করছে। এই স্রোতের বিপক্ষে শুধু মাঠে আছে জাতীয় পার্টি। বর্তমান সরকারের সব ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, প্রতিদিন দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষের আয় দিয়ে সেই ব্যয় নির্বাহ করতে পারছে না। কলকারখানা বন্ধ হয়ে হাজার হাজার কর্মী বেকার হয়ে পড়েছে। দেশের আমদানি রপ্তানি অস্বাভাবিক হয়ে পড়েছে। দুর্বল আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়লে যে কোনো অজুহাতে দেশের ভয়াবহ অবস্থা সৃষ্টি হতে পারে। বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে দেশের অর্থনৈতিক অবস্থা বিপর্যস্ত পড়ে, দেশি বিদেশি বিনিয়োগ অনিশ্চিত হয়ে ওঠে। জাতীয় পার্টির মুন্সিগঞ্জ জেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির এই সঙ্গে মতবিরোধ সভায় জাপার মহাসচিব মোহাম্মদ ফজলুল হক চুন্নু ও চেয়ারম্যান বিএম রুহুল আমিন হাওলাদার বক্তব্য দেন। সভাপতিত্ব করেন ঢাকা বিভাগীয় অতিরিক্ত মহাসচিব লিয়াকত হোসেন খোকা। জাপার এইসব অভিযোগ কতটা সত্য তা অবশ্যই সরকারের বাইরে যারা আছেন তারাও বিচার বিশ্লেষণ করে দেখবেন এবং দেশের মানুষও বিচার করে দেখবেন জাতীয় পার্টি গত 15 বছরে কি করেছে সেটাও একটা বিচার্য বিষয় এবং ভবিষ্যতে এই জাতীয় পার্টি আসলে দেশের মানুষের জন্য কি করতে পারবে বা আদৌ কিছু করতে পারবে কি না সেটাও বিবেচনা করতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।